আবারও বাংলাদেশ কাস্টমসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ কাস্টমসে রংপুরের এগারো থেকে বিশতম গ্রেডের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নং পদটি হল হিসাবরক্ষক, বেতন গ্রেড এগারো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নং পদটি হল ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তিন নং পদটি হল উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। পাঁচ নং পদটি হল ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নং পদটি হল ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আট নং পদটি হল গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নয় নং পদটি হল সিপাই, বেতন গ্রেড সতেরো, শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ উভয় ক্ষেত্রে। দশ নং পদটি হল ডেসপাস রাইডার, বেতন গ্রেড আঠারো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
এবং সর্বশেষ পদটি হলো অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এই পদগুলোতে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদন করার নিয়মাবলী ও শর্তাবলী: এক পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থী হিসেবে উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P slash Rangpur VAT dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় আট পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বারো ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। Thanks for watching.